আমার মতো কে আছেন যে সপ্তাহে একদিন শুটকি না খেলে ভালো লাগে না? হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি রান্না করব শুটকি তরকারি। তো এখানে নিয়ে নিলাম আমি দুন্দুলগুলো, এখানে 1 কেজি ধুন্দুল নিয়েছি। প্রথমে আমি দুন্দুলগুলো ভালো করে ছিলে নিব মেশিনের সাহায্যে। আমার কিন্তু সপ্তাহে একদিন হলো শুটকি খেতে হয়, না হলে ভালো লাগে না। আমার শুটকি গরুর মাংস থেকে বেশি পছন্দ। আমার মতো কে আছেন যে শুটকি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। দুন্দুলগুলো কিন্তু ছোলা শেষ, এখন আমি এগুলো কেটে নেব। কেটে ধুয়ে নিয়েছি। এখানে আমি কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি একটা আলু দিয়েছি, সাথে ধুন্দুল আর হচ্ছে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দেব সামান্য পানি। পানি কমে দিলাম কারণ পানি উঠবে। দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ, মরিচের গুঁড়ো 1 চা চামচ, দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন বাটা। তো এখন আমি চুলায় বসিয়ে দিলাম, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন তরকারিটা কিন্তু বলক এসে পড়েছে। ধুন্দুল তো অনেক পানি উঠে, তাই আমি পানি কমিয়ে দিয়েছি। দেখুন কত পানি উঠেছে। পানিটা না উঠলে আবার কাঁঠালের বিচিটা কিন্তু সিদ্ধ হবে না। তো রান্নাটা প্রায় শেষ। এখন আমি বাগার দিব। দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। এখন দিয়ে দেবো শুটকি। তো শুটকিগুলো আমি ভালো করে ভেজে নেব পেঁয়াজের সাথে। শুটকিটা কিন্তু ভাজা শেষ, এখন দিয়ে দিব। এখন কিছুক্ষণ জাল করে নিব।
দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। আমি প্রথমে ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ দিয়েছি, আর এখন দিলাম আবার, কারণ ঘ্রাণটা ভালো আসবে। আমার রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।